আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান রিপন। আমার গ্রাম হচ্ছে ইন্দারজানি, থানা সখীপুর, জেলা টাঙ্গাইল। আমি এগ্রোকলার তাজা প্লাস কিছু শশার জাত লাগাইছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই তাপমাত্রার মধ্যে, উচ্চ তাপমাত্রার মধ্যেও গাছগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো আছে এবং কি ফলও অনেক ভালো ফলন পাইছি। সামনে ইনশাল্লাহ আমি আরও মানুষকে সাজেস্ট করবো যে তাজা প্লাস লাগানোর জন্য। আপনারা ফল দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা গাছে আমার এরকম ফল আসছে। তো ধন্যবাদ তাজা প্লাস এগ্রোকলার।
আমি মোহাম্মদ নাজমুল সরকার, বাতিজার শশা ক্ষেত দেখার জন্য আসছিলাম। তাজা প্লাসের শশা করছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন। একটা গাছে অনেকগুলো ফলন সেট হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা। এখন পর্যন্ত 12টা তোলার সময় হয় নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর, এত গরমের মধ্যেও।